Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে Bangali niramish recipe নিয়ে আসলাম। নিরামিষ দিনে কী করে রান্না করলে খাওয়াও যাবে, আবার টেস্টিও হবে। মশলা ছাড়াই রান্নাটা করেছি, মশলা নেই বললেই চলে। আমার কাছে কটা বড়ি ছিল, বড়ি দিয়ে বড়িটা ভেজে নিয়েছি। বড়ি অনেক আছে কিন্তু কেউ খায় না বলে আমি এই কটা বড়ি দিলাম। আর একটুখানি পনির ছিল, সেই পনিরটা আমি ভেজে নিলাম, এই ঝোলে দেবো বলে। না দিলেও হয়, এটা স্কিপ করেই যেতে পারে, কিন্তু ছিল বলে আমি দিয়ে দিয়েছি এতে। প্রথমে বড়িটা ভেজে নিলাম, এবার আমি পনিরটা ভেজে নিলাম। আর সবজির মধ্যে নিয়েছি আমি একটা গোটা ঝিঙে, 4-5টা পটল আর 5টা আলু আর কটা ডাঁটা। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার এর মধ্যে পটল দিয়ে দেবো। পটলটা একটু নাড়াচাড়া করে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে তারপরে ঝিঙে আর ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ আর একটু আদা বাটা দিয়ে কষবো। কষা হয়ে গেলে আমি গরম জল দেবো ঝোলটার মধ্যে। খুব হালকা পাতলা রান্না, গরমের সময় খুব ভালো, নিরামিষ দিনে তো খুবই ভালো হবে। খুবই টেস্টি হয়েছিল তরকারিটা খেতে। আমরা নিজেরা তো খাই, আমরা জানি পেটের পক্ষে খুব উপকারী তরকারিটা। বাড়িতে এরকম করে রান্না করবেন নিরামিষ দিনে, অল্প তেলে মশলা ছাড়া রান্না করলে ভালোই লাগে। কেউ ভাবে যে অনেক রিচ করলে ভালো লাগে, না, এরকম হালকা পাতলা রান্না করলেও ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবেই। আমি নিজে গ্যারেন্টি সহ বলতে পারি এ কথা, কারণ আমি নিজে রান্না করি, আমি নিজে জানি যে কেমন রান্না করলে কেমন ভালো লাগবে। বেশি মশলা দিয়ে রান্না আমরা খেতে পারি না এমনিও, সেই জন্য আমরা বেশি মশলা দিয়ে রান্না করি না খুব একটা। ব্যাস কষা হয়ে গেল। এইবার আমি ডাঁটাটা আর ইয়েটা দিয়ে দেবো, ঝিঙেটা। দেখবেন কত জল বেরোবে।
একটু আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার একটু কষবো, চাপা দিয়ে দিয়ে কষবো। তারপরে গরম জল দিয়ে দেবো, বড়িটাও দিয়ে দেবো। রান্নাটা যদি ভালো লাগে রেসিপিটা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, অনুরোধ করছি সবাইকে। সকালবেলায় আমার রান্না করাই মানে খুব চাপ থাকে, ভিডিও করাই যায় না, তার মাঝখান থেকে আমি ভিডিওটুকু করি। খুব চাপ আমার সকালবেলায়, খুব ব্যস্ততার সঙ্গে আমার জীবন কাটে। প্রতিদিন সকালে ওঠা, ভোরবেলায় উঠতে হয়, উঠে এসব রান্না বান্না করতে হয়। সেদ্ধ হয়ে গেল তরকারি, এবার নামিয়ে নেব। নিয়ে ভাইকে ভাত খেতে দেবো, ভাই স্কুলে যাবে। হয়ে গেছে রান্না, খুব সুন্দর হয়েছিল ঝোলটা। টাটা।